রহিম নামের প্রশ্ন ও উত্তর। ১. রহিম নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, রহিম একটি ইসলামিক নাম। এটি কোরআন ও হাদিসে এসেছে এবং আল্লাহর ৯৯ নামের মধ্যে একটি হল আর রহিম, যার অর্থ অনুগ্রাহী বা পরম দয়ালু। ইসলামী সংস্কৃতিতে এই নাম অত্যন্ত পবিত্র ও অর্থবহ। ২. রহিম নামের বাংলা অর্থ কী? বাংলায় রহিম নামের অর্থ হল পরম দয়ালু, দয়া প্রদর্শনকারী, করুণাময় এবং সাহায্যপ্রবণ। এটি এমন ব্যক্তির জন্য উপযুক্ত যিনি সদয় ও সহানুভূতিশীল। ৩. রহিম নামের আরবি অর্থ কী? আরবিতে রহিম এর অর্থ হল অনুগ্রাহী, পরম দয়ালু, সহানুভূতিশীল। এটি ইসলামী ধারণায় আল্লাহর দয়া ও মমতার প্রতীক। ৪. রহিম নামের রাশি কি? রহিম নামের রাশি হল কুম্ভ অ্যাকোয়ারাস। যদিও ইসলামের নাম ও রাশির সরাসরি সম্পর্ক নেই, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই নামের জন্য কুম্ভ রাশি ধরা হয়। ৫. রহিম নামটির উৎপত্তি কোথায়? রহিম নামটির উৎপত্তি আরবি ভাষা থেকে। এটি আরবি শব্দ থেকে এসেছে এবং মুসলিম সমাজে প্রায়শই ব্যবহার করা হয়। নামটি ধর্মীয় ও নৈতিক গুণাবলীর সাথে সম্পর্কিত।